আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো আমরা আলোচনা করব এখানে কতটি পদে লোক নিবে এবং প্রত্যেকটা পদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স এ টু জেড আলোচনা করবো। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত শর্তে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দেখেন প্রথম নম্বর যে পদ, প্রথম নম্বর পদ হলো কেশিয়ার। কেশিয়ার পদে তারা চুয়ান্ন জন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স যেমন M S Word, M S Excel, email, internet ইত্যাদি ব্যবহার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারশো একষট্টি জন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনার দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক আপনার সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ, তাহলে আপনি এই পদে যোগ্য হবেন। এবং তিন নম্বরে যেমন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে উনচল্লিশ জন লোক নেবে ষোলোতম গ্রেডে। ও দ্বিতীয় বিভাগে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগে আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বরে যে স্টোর কিপার পদ, এখানে ষোলোতম গ্রেডে চারজন লোক নেবে। আপনি যদি দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক ষোলোতম গ্রেডে চারজন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে হবে পারবেন এবং আপনার বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। এবং ছয় নম্বর ড্রাইভার পদে উনপঞ্চাশ জন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্সও আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর ড্রাইভার ট্রাক্টর, এখানে পাঁচজন লোক নেবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ তিন বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বরে আট নম্বরে যে পদ মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে দুইজন লোক নেবে। আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং হালকা বা ভারী গাড়ি চালানো তিন বছরে আপনার লাইসেন্স থাকতে হবে। এবং ট্রাক ড্রাইভার পদে নেবে ছয়জন, আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ড্রাইভার ট্রলি চারজন লোক নিবে অষ্টম শ্রেণী পাস এবং তিন বছর অভিজ্ঞতা এবং ড্রাইভার লরি চারজন লোক নিবে অষ্টম শ্রেণী পাস এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং পিক আপ ড্রাইভার দুইজন অষ্টম শ্রেণী পাস জুনিয়র এবং তিন বছর অভিজ্ঞতা এবং ড্রাইভার পাম্প বা পাম্প চালক চারজন লোক নিবে অষ্টম শ্রেণী পাস এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলিতে কি কি দেখেন কি বলা আছে এখানে। প্রাণিসম্পদ অধিদপ্তর ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান এখানে অনুসরণ করা হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত যারা প্রতিষ্ঠান আছেন তারা কিন্তু অবশ্যই আপনার কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স কিন্তু এক একই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আপনারা এই পদগুলোতে আপনারা যারা পুনরায় পূর্বে যারা আবেদন করেছিলেন অর্থাৎ সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখে স্মারক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল প্রার্থী আবেদনপত্র গৃহীত হয়েছিল তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে যে সকল প্রার্থী আবেদনপত্র বাতিল হয়েছিল তারা পুনরায় তারা পুনরায় আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা এপ্রিলের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন তাদেরকে নতুন করে আবার কোনো আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং আবেদনের শুরুর তারিখ হবে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নয় ঘটিকা আবেদন শুরু এবং শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে দেখেন এখানে কি বলা হয়েছে। অনলাইনে আবেদনপত্রের হার্ড কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সনদপত্র এবং বিজ্ঞপ্তিতে ছয় থেকে তেরো নং কর্মীর জন্য ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সনদের কপি এবং সরকারি জাতীয় জাতীয় পরিচয়পত্র এবং অনাপত্তিপত্র, নাগরিকত্ব সনদ এবং মুক্তিযোদ্ধা ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের কপি এবং আবেদন আবেদনের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ টাকা বরাবর একশো টাকার অফের যোগ্য সোনালী ব্যাংক পিএলসি এর ট্রেজারি চালানের এই যে এখানে কোড দেওয়া আছে, দুইটা কোড দেওয়া আছে। এই কোডে মাধ্যমে আপনারা আবেদন জমা করবেন এবং আবেদনের সঙ্গে ট্রেজারি করে চালান নম্বর এবং তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনপত্রের সাথে আপনার ট্রেজারি চালান স্ক্যান করে সংযুক্ত করে দিতে হবে এবং এখানে ব্যাংকটা বা পে অর্ডার কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। এবং দেখেন আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।